এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি শামসুল ভালো আছি। আমি কিন্তু দীর্ঘদিন থেকে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ফেসবুক রিলেটেড ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যে আমার কিন্তু ফেসবুক রিলেটেড যেগুলো ভিডিও আমি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রায় সিক্সটি পার্সেন্টই ভিডিওগুলোর মধ্যে আমি ভিউজ বেশি পেয়েছি বা ভিউজ আমি বেশি জেনারেট করতে পেরেছি। কিন্তু কয়েকদিনের মধ্যে প্রায় গত এক মাস দেড় মাস থেকে আমি একটু সাময়িকভাবে ব্যস্ততা থাকার কারণে আমি কিন্তু ফেসবুক রিলেটেড যে ভিডিওগুলো রয়েছে অনেকগুলো আপডেট চলে আসছে, সেই ভিডিওগুলো আমি দিতে পারিনি শুধুমাত্র আমার সেই কর্মব্যস্ততার জন্য। তারপরে কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও না দিয়ে থাকিনি, অর্থাৎ আমি নিয়মিত ভিডিও আপ করে গিয়েছি। সেটা হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটা হচ্ছে টেক সার্চ স্কুল, যেখানে আমি নিয়মিত ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করতাম, অর্থাৎ ইউটিউবের যে টিপস অ্যান্ড ট্রিক্স ছিল এটা আমি দিতাম। তো এখন একটা জিনিস আমার কাছে খেয়াল পড়লো, বা একটা জিনিস আসলে আমার কাছে এমন এমনভাবে মানে ভিতরে আমার আমার মনের ভিতরে জায়গা দিয়েছে যে আসলে প্রকৃতপক্ষে আমার যে চ্যানেলের সঙ্গে যা কিছু হচ্ছে সেটা আপনাদের সঙ্গে আমি জানিয়ে দিই। কারণ আপনারা যারা আমার অডিয়েন্স আছেন, ইউটিউব যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অথবা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আপনারা যদি একটা ক্যাটাগরি নিয়ে কাজ করেন তাহলে কিন্তু সফল হতে পারবেন। আর যদি আপনি একটা ক্যাটাগরির পাশাপাশি দুই একটা ক্যাটাগরি নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না। এর দৃষ্টান্ত এবং জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমি নিজে। দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু যখন ফার্স্ট অফ অল যখন আমি ফেসবুক টিপস অ্যান্ড টিপস দিতাম সেই সময় কিন্তু শুধু ফেসবুকের ভিডিও আপলোড করতাম, যেখানে মোটামুটি ভালো ভিউজ আমি পেয়েছি, অর্থাৎ এক লাখ দেড় লাখের মতো ভিউজ হয়েছে আমার কন্টেন্টের মধ্যে। কিন্তু যে গত দেড় মাস থেকে যে আমি ভিডিও আপলোড করে যাচ্ছি, এটা আমার অন্য চ্যানেলের ভিডিওগুলো আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করতাম, এই Alam Tech official চ্যানেলের মধ্যে, কিন্তু সেখানে কিন্তু ভিউজ জেনারেট হতো না। কারণ হচ্ছে আমাকে যারা ভালোবেসেছে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যখন আমি ফেসবুক সম্পর্কে ভিডিও আপলোড করতাম, সেই ফ্রেন্ডরা বা যারা আমাকে সাবস্ক্রাইব করেছে আমার এই চ্যানেলটাতে, তারা কিন্তু ফেসবুক রিলেটেড ভিডিও দেখে কিন্তু আমাকে কি করেছিল, সাবস্ক্রাইব করেছিল। কিন্তু এখন আমি যখন এই ইউটিউব রিলেটেড ভিডিওগুলো আপলোড করি তখন কিন্তু তারা আমার সেই ভিডিওগুলো দেখছে না। অর্থাৎ বোঝা যাচ্ছে যে ইউটিউবের যে অ্যালগোরিদম আছে, আপনার যারা যে অডিয়েন্স আছে, আপনার অডিয়েন্সগুলো কোন কোন ক্যাটাগরির ভিডিও পছন্দ করে সেই ভিডিওগুলো কিন্তু তারা দেখে। তাহলে আপনাকে কি করতে হবে বা আমাকে কি করতে হবে, একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ক্যাটাগরি সিলেক্ট করা। সেই ক্যাটাগরি নিয়ে কিন্তু আমাকে কাজ করতে হবে, তাহলে কিন্তু আমার সেই ক্যাটাগরি অনুযায়ী বা অডিয়েন্স অনুযায়ী আমার ভিডিওর মধ্যে ভিউস আসবে।
তো যাই হোক, এই কথাটা আসলে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি এই জন্যই যে আপনারা কিন্তু অনেকেই মিক্স কন্টেন্ট নিয়ে কাজ করেন। এখন মিক্স কন্টেন্টটা কি, এই যে আজকে মনে করেন যে আপনি ইউটিউবের যে টিপস অ্যান্ড টিপস সম্পর্কে দিয়ে দিলেন, আরেকদিন দিলেন ফেসবুক সম্পর্কে একটা ভিডিও আপলোড করলেন, আরেকদিন আপনি ধরেন যে মোবাইলের সেটিং সম্পর্কে দিয়ে দিলেন, আরেকদিন হয়তো বা আপনি মানে ভ্যারাইটিস কিছু যে কাজ রয়েছে সেগুলো নিয়ে হয়তো ভিডিও এডিটিং কীভাবে করবো, এইভাবে কয়েকটা ভিডিও মানে আপনি ভিডিও আপলোড করলেন। তাহলে কিন্তু কী হবে, ইউটিউবের যে অ্যালগরিদম আছে তারা কিন্তু আপনার সেই ভিডিওর মধ্যে ইমপ্রেশন বাড়িয়ে দিবে না, যার জন্য কিন্তু আপনার সেই ইউটিউব চ্যানেলের মধ্যে ভিউজ আসা বন্ধ থাকবে, এমনকি আপনার সেই চ্যানেলের ভিউজগুলো দিন দিন ডাউন হয়ে যাবে। এর জন্য আপনাকে কী করতে হবে, সঠিকভাবে সঠিক সময়ে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, আপনার অডিয়েন্স কী চাচ্ছে সেই অনুযায়ী আপনাকে ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু সেখান থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন, এছাড়া কিন্তু পাবেন না। আর আমি এতদিন যে ইউটিউব রিলেটেড ভিডিওগুলো আপলোড করেছি আমি কিন্তু এখন আর করব না, এই জন্যই করবো না, ম্যাক্সিমাম অডিয়েন্স হয়েছে আমার ফেসবুক রিলেটেড ভিডিও, অর্থাৎ আমি যেগুলো ভিডিও ভাইরাল হয়েছে সেগুলো হচ্ছে সবগুলাই ফেসবুক সম্পর্কে যেগুলো ভিডিও আপলোড করেছিলাম সেগুলা। সো আমার একটা ভিডিও এ পর্যন্ত এই ইউটিউব রিলেটেড ভিডিও যতগুলো আমি আপলোড করেছিলাম এর মধ্যে সর্বোচ্চ একশো ভিউ হয়েছে কিনা সন্দেহ রয়েছে। তাই বলছি যে আমি এই কাজটা করব না, আমি শুধুমাত্র ফেসবুক সম্পর্কে ভিডিও আপলোড করব আজকের পর থেকে। তো আমার যারা যারা অডিয়েন্স আছেন, আমাকে যারা যারা ভালোবেসে আমার এই চ্যানেলটাকে মোটামুটি আজকে প্রায় পাঁচ হাজারের সাবস্ক্রাইবার প্রায় হয়ে যাচ্ছে আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো আমি চাইবো যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আর আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই হেল্পফুল ভিডিও দিয়ে দিব, উপহার দিয়ে দিব, তথ্যফুল ভিডিও আমি আপনাদেরকে উপহার দিব। তারপরেও আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটাই, যে আমার এই ভিডিওগুলোকে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার এই ছোট্ট একটা চ্যানেলটা যেন এক সময় ভালো একটা ব্র্যান্ড চ্যানেলে পরিণত হয়। আপনাদের কাছে আমার এটা হচ্ছে আকুল আবেদন। তো যাই হোক, আজকে আমি যে কথাটা বললাম এই কথা কিন্তু অনেকে বলবে না, আমি বলেছি একমাত্র। তো অবশ্যই অবশ্যই এই কথাগুলো বিশেষ বিবেচনায় রেখে আপনারা আমাকে অবশ্যই অবশ্যই আগে যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন এখন সেই ভালোবাসা দিয়ে আসবেন, এটি আপনাদের কাছে আমার একান্তই কামনা। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।